গাছ লাগান, পরিবেশ বাঁচান, এই স্লোগানে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ সূর্যগিরি আশ্রম শাখার উদ্যোগে সূর্যগিরি আশ্রম প্রাঙ্গণে বৃক্ষরোপণ কর্মসূচি আয়োজন করা হয়।
সচিব পর্যন্ত আমার অনেক সম্পর্ক।
মাইজভান্ডার দরবার শরীফের গাউসিয়া হক মঞ্জিলের সাজ্জাদানশীন হজরত শাহসুফি সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী প্রকাশ মওলা হুজুর মাইজভান্ডারীর নির্দেশনায় পরিবেশের ভারসাম্য রক্ষায় ও বিশুদ্ধ অক্সিজেনের জন্য অন্তত 2000 চারা বিতরণ করা হয়। মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসেবে সূর্যগিরি আশ্রম শাখা বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করে। কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী। এতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ফটিকছড়ি ক জোনের সমন্বয়ক master Didarul Alam, Lions club of Chittagong ফটিকছড়ির president lion doctor Barun Kumar Acharya Balai, lion Mohammad Jane Alam, lion Mohammad Furkanul Amin, lion advocate Mohammad Kashem, lion Mohammad Yakub, lion advocate Mohammad Selim, lion Pandit Salil Acharya, lion Pandit Tarun Kumar Acharya, advision বাংলাদেশের মহাসচিব মোহাম্মদ মাসুদ রানা, যুগ্ম মহাসচিব সাংবাদিক সম জিয়াউর রহমান, সাংবাদিক এস এম শামীম, সাংবাদিক মোহাম্মদ এমরান, সংগঠক আসিফ ইকবাল, ফটিকছড়ি উন্নয়ন সংগ্রাম পরিষদের সভাপতি হাসান শিকদার, সূর্যগিরি আশ্রম শাখার সভাপতি টিটু চৌধুরী, সাধারণ সম্পাদক ধীমান দাস, সূর্যগিরি আশ্রম কেন্দ্রীয় পরিষদের সভাপতি বিপ্লব চৌধুরী, মানিক বড়ুয়া, লালু চক্রবর্তী, কৃষ্ণ বৈদ্য, অভি বসু মল্লিক, মিঠু গুপ্ত, অর্চনা রানী আচার্য, শিফা বসু মল্লিক, ঝুমুর সর্দার, রুবেল শীল, আবু বড়ুয়া ও তুর্না আচার্য।